দিদি বলছে hi the, welcome and good morning, কেমন আছিস, শরীর ঠিক আছে? ভাত খাওয়ার পর শান্তি পেলাম। আচ্ছা আচ্ছা, সেটাই তো বলছি, তুমি একা একাই খাও, আমাদেরকে আর তুমি দাও না। কালকে মোয়া বানালে একা একা খেলে, দিলে না একবারও। আরে না দাও, বলতে তো পারো যে পিঙ্কি খাও খাও। আচ্ছা তৃপ্তিদি আছে। সুস্মিতা বলছে দীপক অনেক ভালোবাসা। দীপক দা এখন ভীষণ ব্যস্ত মানুষ হয়ে গেছে, বুঝলে সুস্মিতা, সামনে একটা বড় অনুষ্ঠান না, সেই জন্য খুব ব্যস্ত। আচ্ছা আরমিন বলছে না গো ভালো নেই, কি হয়েছে আরমিন, কেন শরীর ঠিক নেই? আচ্ছা সৈকত বলছে ওকে বৌদি কমেন্ট করে দিলাম, ডান। আচ্ছা ঠিক আছে, আমি আজকে একদম চেক করে নেব। আচ্ছা দীপক দা বলছে সুস্মিতা সুস্মিতা সুস্মিতা, এইটা মানে দীপক দা এখন এটা খুব বলে না সুস্মিতাকে, কালকেও দেখছিলাম। আচ্ছা সুস্মিতা বলছে বলো দীপক, বলো বলো। দীপক গুড মর্নিং সুস্মিতা বলছে। আচ্ছা মালাদি হাসছে। দীপক বলছে সুস্মিতা সুস্মিতা সুস্মিতা, ওরে বাপরে বাপ, এই তো মানে সব দিকে সুস্মিতা ছুটে চলে আসবে আর কি, এত যদি সুস্মিতা সুস্মিতা করো। ও দীপক আজ দুপুরেও লাইভ করব, এসো কিন্তু 2:30টার সময়। আচ্ছা 2:30টাতে শুরু করবে তাই তো সুস্মিতা? আচ্ছা জয় কখন যাবে, আমি সেই হিসাবে যাব, ঠিক আছে সুস্মিতা? জয়কে জিজ্ঞেস করো জয় কখন যাবে। আচ্ছা I love you. আচ্ছা কালকের এই আইডিটা বলছে উরি বাবা কি সুন্দর হাসি, আমি তোমার প্রেমে পড়ে গেছি, তুমি কি জানো প্রত্যেকটা রাত জেগে তোমার ছবি আঁকি। ওরে বাবা তাই নাকি? আচ্ছা I love you, তুমি যে আইডিটা কালকে তোমাকে অনেকবার জিজ্ঞেস করেছিলাম যে তোমার নামটা কি, তোমার নাম হলে তোমাকে নাম ধরে ডাকতে আমার সুবিধা হবে, কিন্তু তুমি কিন্তু নামটা বললে না। Did I don't understand your দিদি, I don't understand your language. Okay okay, no problem Gobinda, Shri Gobinda, no problem. আচ্ছা সুস্মিতা বলছে ভালোবাসা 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 দীপককে। ওরে বাবা আমারটা কই সুস্মিতা? আচ্ছা দীপক দা বলছে চেষ্টা করব সুস্মিতা। আচ্ছা সুস্মিতা বলছে ও সেই ভালোবাসা, দেখতে পাচ্ছি। আচ্ছা আরমিন বলছে পুজোর খবর কি? পুজোর খবর কিছু জানি না, এখনো ঠিক নেই পুজোতে কি করব। তোমরা তো এখানেই থাকবে নাকি আরমিন? বললে না যে কেন ভালো নেই, সেটা কিন্তু বললে না। আচ্ছা I love you যে আইডিটা রয়েছে, যে বন্ধুটা রয়েছে, অবশ্যই লাইক ডান করো একটা, ঠিক আছে?
নাম জেনে লাভ নেই, I love you বলে ডাকো। না না, ওটা বলে ডাকা যাবে না, সেই জন্যই তো নামটা জানতে চাইছি। আমার বেলায় চেষ্টা ভাগ, এ বাবা, আরে না গো সুস্মিতা, দীপক দা এখন ভীষণ ব্যস্ত মানুষ, চারিদিকে ছুটে বেড়াচ্ছে, বুঝলে। আচ্ছা, পার্থ বলছে বলতে পারবেন না তো দিদি, আপনি ভালো আছেন তো দিদি? বলতে পারবেন না তো দিদি, আপনি ভালো আছেন তো? বাড়ির সবাই ভালো আছে? আমার বেটা খুব বদমাস, তাই না দিদি? হ্যাঁ হ্যাঁ পার্থ, আমার বাড়ির সবাই ভালো আছে। তোমাকে আমি বলছি তো, পার্থ বলে ডাকছি তো, পার্থ তুমি কি শুনতে পাচ্ছ না? দিদি আমার বেটা আপনার ভিডিও ফলো করে, আমিও ফলো করি, খুব খুব সুন্দর হয়। আচ্ছা, আমার ভিডিও দেখো, খুব ভালো লাগলো জেনে। অবশ্যই একটা কমেন্ট করে দেবে আমার ভিডিও দেখে, তাহলে খুব ভালো লাগবে। যারা যারা আমার ভিডিও দেখবে সবাই একটা করে কমেন্ট রেখে যাবে। আচ্ছা, তৃপ্তি দি আছে। পার্থ বলছে কাকিমা আমি তেল মাথা ভিডিও ব্লগ করতে পারবেন আলতাপাড়া? না, ওই রকম তো আমি ভিডিও করি না, আমি Daily vlog ভিডিও করি। তো মালাদি বলছে তুমি বন্ধুদের সঙ্গে ডায়লগ ছাড়ো, আমি তোমাকে চার্জে বসিয়ে দিয়ে মেয়েকে খাওয়াতে চলে গেলাম। একদম একদম ঠিক আছে মালাদি। আচ্ছা, সুস্মিতা বলছে দীপকের এখন বিয়ে তো তাই। হ্যাঁ হ্যাঁ একদমই তাই। আচ্ছা, শ্রাবণ বলছে আছি। আচ্ছা ঠিক আছে, থাকো থাকো। সুস্মিতা বলছে এই অন রইলো, এখন ও স্নান করতে যাচ্ছি। আমি ভাবছি তাই ব্যাপার, কি করতে যাচ্ছে আবার। ঠিক আছে ঠিক আছে, যাও যাও। মালাদি হাসছে। সৌমেন চলে এসছে। Hi Soumen, welcome and good morning Soumen, বলো কেমন আছো? আচ্ছা, I love you বলছে আকাশে আছে একটি চাঁদ।